আবারও আপনাদের জন্য জলঙ্গি বাজার এইচআর মোবাইল পয়েন্টের পক্ষ থেকে নিয়ে আসলাম অফার, নতুন বছর উপলক্ষে অফার। শুরুতেই আপনাদেরকে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে iPhone Xs দুশো ছাপান্ন জিবি স্টোরেজ, সুপারমিন্ট কন্ডিশনের সঙ্গে, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা। একদম মার্কেট কাঁপানো রেট, দুশো ছাপান্ন জিবি ন হাজার নশো নিরানব্বই টাকা। এরপরে যেটা দেখাবো আপনাদেরকে iPhone fourteen, iPhone fourteen seventy nine percent battery health, মাত্র আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা, সুপার মিন্ট কন্ডিশনের সঙ্গে। গুগল পিক্সেল, খুব ডিমান্ডেড সেট, গুগল পিক্সেল একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা, super mint condition. iPhone twelve, খুব সুন্দর condition, eighty seven battery health, যার প্রাইস রয়েছে মাত্র বাইশ হাজার টাকা। নাথিং টু এ, খুব সুন্দর কন্ডিশন, আট জিবি দুশো ছাপান্ন জিবি, যার প্রাইস আপনি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সিএমএফ ওয়ান, এটাও নাথিং এর আরেকটা সেট, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, সুপারমিন্ট কন্ডিশন, মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা। ভিভো টি ফোর আলট্রা, খুব ডিমান্ডেড সেট, একশো কুড়ি এক্স জুমের সঙ্গে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপান্ন জিবি, একদম ওপেন বক্স কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। Vivo X two hundred F E, আমাদের কাছে দুটো কালারই অ্যাভেলেবেল আছে, মাত্র একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। ভিভো ভি সিক্সটি আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা, একদম ওপেন বক্স কন্ডিশন, খুব সুন্দর। রিয়েলমি পি থ্রি এক্স, এখনো কোম্পানি ওয়ারেন্টি রয়েছে সাত থেকে আট মাস। ফোনটির অফার প্রাইস রাখা হয়েছে মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা। এর সঙ্গে রয়েছে ভিভো টি থ্রি এক্স চার জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস রাখা হয়েছে মাত্র সাত হাজার টাকা, ফাইভ জি ডিভাইস মাত্র সাত হাজার টাকা, ভিভো টি থ্রি এক্স।
রিয়েলমি পি ওয়ান মাত্র সাত হাজার টাকায়। রিয়েলমি পি ওয়ান, যা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুব সুন্দর কন্ডিশন, কোথাও কোনো ডেন্ট কিচ্ছু নেই, জাস্ট একটা এখানে ডেন্ট আছে, এই জন্যই মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন Realme P one. Realme G T six super mint condition, ষোলো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। OnePlus twelve super mint condition, ষোলো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, যা এখনো কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে, একদম super mint condition. iPhone fourteen plus, যার ব্যাটারি হেলথ রয়েছে eighty seven, super mint condition, just warranty up হলো। ফোনের প্রাইস রাখা হয়েছে মাত্র আটত্রিশ হাজার টাকা। গুগল পিক্সেল খুব demanded set, Google Pixel seven মাত্র পেয়ে যাবেন একুশ হাজার টাকা। আমাদের ঠিকানা হচ্ছে জলঙ্গি বাজার, জয়গুরু হার্ডওয়ারের সামনে। আমাদের এখানে সমস্ত ফোন ইএমআই হয়, আহ, নতুন এবং পুরনো সব ফোনই পেয়ে যাবেন আপনি। আর নতুন বছর উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার, ফোন কিনলেই উপহার। তাই আর দেরি না করে আজ চলে আসুন জলঙ্গি বাজার এইচআর মোবাইল পয়েন্টে, আর আপনার পছন্দের ফোনটি নিয়ে যান।